আসসালামু আলাইকুম। আমাদের আজকে আমরা একটা অঙ্ক, খুবই সহজ অঙ্ক আমরা সমাধান করব। এই অঙ্কটা প্রায় বিভিন্ন পরীক্ষাতে আসে থাকে, মানে শুধু এই সংখ্যাটা দিয়েই অনেকগুলো পরীক্ষাতে আসছে। এই অঙ্কটা আসছে সাম্প্রতিক স্বাস্থ্য সহকারী পরীক্ষাতে। বলছে ৭২ সংখ্যাটির ভাজক কতটি। তো এটা যদি আমরা একটা যদি পারি তাহলে সবগুলো অঙ্কই আমরা পারবো, মানে এই নিয়মের যতগুলো অঙ্ক আসে সবগুলো অঙ্কই আমরা ইনশাল্লাহ পারবো। তো আমরা কি করব, প্রথমে ৭২ সংখ্যাটাকে আমরা মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করব। ২ দিয়ে ভাগ করলে আমাদের এখানে হচ্ছে ৩৬, এরপরে ২ দিয়ে ভাগ করলে আমাদের হচ্ছে ১৮, এরপরে ২ দিয়ে ভাগ করলে হচ্ছে ৯, ৩ দিয়ে ভাগ করলে আমাদের হচ্ছে ৩। তো ৭২ সংখ্যাটার মৌলিক উৎপাদকগুলো হলো ২, মানে ৩টা ২ আর ২টা ৩। এটা হচ্ছে ৭২ সংখ্যার মৌলিক উৎপাদক। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এই দুইগুলোকে আমরা এরকম করে লিখব, উৎপাদকগুলোকে। এখন আমাদের একই উৎপাদক কয়টা আছে, তাহলে ৩টা ২ আছে, তাহলে আমরা সূচকের নিয়মে আমরা লিখব। ৩ আছে কয়টা, ২টা, আমরা সূচকের নিয়মে লিখব। এখন আমাদের এই ২ এর সূচক অর্থাৎ পাওয়ার হচ্ছে কত, ৩। এই ৩-এর পাওয়ার কত, ২। আমাদের যে পাওয়ার আছে এই পাওয়ারগুলোর সাথে আমরা ১ যোগ করে দিব। তাহলে ৩-এর সাথে আমরা যোগ করব ১ করে এইটা ২টা গুণ করে দিব, ২-এর সাথে যোগ করব আমরা ১। তো গুণ করে দেওয়ার পরে আমাদের এখানে থাকবে ৪, এখানে থাকবে ৩। তখন আমরা এই ৩ আর ৪-এ গুণ করলে আমাদের হবে ১২। তো এই ১২ হচ্ছে আমাদের উত্তর, অর্থাৎ ৭২ সংখ্যাটির ভাজক সংখ্যা হচ্ছে ১২টি। এখানে বলছে ৭২ সংখ্যাটির ভাজক সংখ্যা কতটি, তাহলে আমাদের উত্তর হবে ৭২ সংখ্যাটির ভাজক সংখ্যা ১২টি। তো আমরা এই একটা অঙ্ক মানে একটা নিয়মে আমরা সকল সংখ্যার আমরা এই ভাজক সংখ্যা বের করতে পারব। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।